বাংলাদেশে অবৈধভাবে বসবাসকারী বিদেশি নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। হাজার হাজার বিদেশি নাগরিক যেমন দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছেন, তেমনি অবৈধ অবস্থানকারীদের কারণে বাড়ছে নিরাপত্তা ঝুঁকি। বিশেষ করে ভারতীয় ও আফ্রিকান নাগরিকদের অবৈধ অবস্থান এবং অপরাধমূলক কর্মকাণ্ড ভাবিয়ে তুলেছে প্রশাসনকে। শুরু হয়েছে সমন্বিত অভিযান। চলুন দেখে নেওয়া যাক পরিসংখ্যান কি বলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে ৭,৩০৯ জন বিদেশি নাগরিক অবৈধভাবে বসবাস করছেন, যার মধ্যে প্রায় ৪,৯৯৭ জনই ভারতীয়। অন্যদিকে বৈধভাবে অবস্থান করা ৮০,০০০ বিদেশির মধ্যে ভারতীয় নাগরিকের সংখ্যা ১৩,৫৩৬ জন। এই বিপুল সংখ্যক বিদেশি নাগরিক ছড়িয়ে আছেন দেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন খাতে। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে দেশের পোশাক শিল্প, বড় বড় অবকাঠামো নির্মাণ প্রকল্প এবং ক্রমবর্ধমান IT সেক্টরে কাজ করছেন হাজার হাজার বিদেশি। একদিকে তাদের দক্ষতা দেশের উন্নয়নে সহায়ক হচ্ছে, কিন্তু অন্যদিকে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও বহু সংখ্যক নাগরিক অবৈধভাবে থেকে যাওয়ায় তৈরি হচ্ছে নানা জটিলতা। সরকার শুধু নজরদারিতেই সীমাবদ্ধ নেই, নেওয়া হচ্ছে আর্থিক জরিমানা সহ কঠোর আইনি ব্যবস্থা। চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত ভিসার মেয়াদ না থাকা সত্ত্বেও দেশে অবস্থান করায় ৭৬৭ জন বিদেশিকে জরিমানা করা হয়েছে। আদায় করা হয়েছে ২১,০২,৭১,০০০ টাকার বেশি। এছাড়া আয়কর ফাঁকির অভিযোগে আদায় হয়েছে আরও ১৮,৩২,৩৩,০০০ টাকা, যার বড় একটি অংশ এসেছে চীনা নাগরিকদের কাছ থেকে। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী পরিস্থিতি আরও জটিল, বিশেষ করে নাইজেরিয়া সহ আফ্রিকার বিভিন্ন দেশের নাগরিকরা বাংলাদেশে প্রবেশের পর নিজেদের পাসপোর্ট নষ্ট করে ফেলেছেন। ফলে তাদের শনাক্ত করা এবং নিজ দেশে ফেরত পাঠানো প্রায় অসম্ভব হয়ে পড়ছে। এই সুযোগে তারা জড়িয়ে পড়ছে মাদক ব্যবসা, জালিয়াতি সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে। তাদের বিরুদ্ধে জোরালো অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে ডিবি সহ একাধিক গোয়েন্দা সংস্থা অবৈধ বিদেশিদের একটি পূর্ণাঙ্গ ডেটাবেজ তৈরি করার কাজ করছে।